গাজীপুরের কৃতি সন্তান সাবেক ছাত্রনেতা জনাব মুহাম্মদ খায়রুল হাসান মামুন ভাইয়ের নির্দেশনায় তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ কর্মসূচি গাজীপুরের কোনাবাড়ির বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে চলছে। সেই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দলের সমস্ত নেতাকর্মী মিলে এই লিফলেট জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছি এবং আপনারা এই লিফলেটটি সুন্দর করে পড়বেন এবং বুঝবেন বিএনপি কেন ৩১ দফা ঘোষণা করেছে এবং বিএনপি কিভাবে এই ৩১ দফার মাধ্যমে বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্রে পরিণত করে গড়ে তোলে। আপনারা সকলেই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করুন, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, খোদা হাফেজ। গাজীপুরের কৃতি সন্তান সাবেক ছাত্রনেতা জনাব মুহাম্মদ খায়রুল হাসান মামুন ভাইয়ের নির্দেশনায় তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ কর্মসূচি গাজীপুরের কোনাবাড়ির বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে চলছে। সেই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দলের সমস্ত নেতাকর্মী মিলে এই লিফলেট জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছি এবং আপনারা এই লিফলেটটি সুন্দর করে পড়বেন এবং বুঝবেন বিএনপি কেন ৩১ দফা ঘোষণা করেছে এবং বিএনপি কিভাবে এই ৩১ দফার মাধ্যমে বাংলাদেশকে শক্তিশালী রাষ্ট্রে পরিণত করে গড়ে তোলে। আপনারা সকলেই ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করুন, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, খোদা হাফেজ। গাজীপুরের কৃতি সন্তান সাবেক ছাত্রনেতা জনাব মুহাম্মদ খায়রুল হাসান মামুন ভাইয়ের নির্দেশনায় তারুণ্যের অহংকার আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ কর্মসূচি গাজীপুরের কোনাবাড়ির বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে চলছে। সেই ধারাবাহিকতায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী প্রজন্ম দলের সমস্ত নেতাকর্মী মিলে এই লিফলেট জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছি।